প্রতিটি দিনই এক নতুন সুযোগ। আজকের সকাল আপনার জন্য নিয়ে আসুক অফুরন্ত সম্ভাবনা আর ইতিবাচক শক্তি। রাশিফল হোক আপনার পথ চলার একটি ছোট্ট ইঙ্গিত। চলুন এই শুভকামনা নিয়েই জেনে নেওয়া যাক আজকের দিনটি আপনার জন্য কি বার্তা বয়ে নিয়ে এসেছে। আজ ছয় জুন দু হাজার পঁচিশের সামগ্রিক পঞ্জিকা বিবরণ আপনাদের কাছে তুলে ধরলাম। আজকে ইংরাজি ছয় জুলাই দু হাজার পঁচিশ তারিখ, বার রবিবার। আজকে বাংলার একুশে আষাঢ় চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকে সূর্যোদয়ের সময় সকাল পাঁচটা চার মিনিট এবং সূর্যাস্ত যাবে সন্ধ্যায় ছটা ছাব্বিশ মিনিটে। আজকে চন্দ্রোদয়ের সময় দুপুর তিনটে আটচল্লিশ মিনিটে এবং চন্দ্রাস্ত যাবে রাত্রি দুটো পঁয়ত্রিশ মিনিটে, সেটা পরের দিন সাত জুলাই। আজকে তিথি একাদশী তিথি সকাল আটটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত, তারপর দ্বাদশী তিথি পড়ে যাবে। যোগ আজকে সিদ্ধ যোগ দুপুর তিনটে বারো মিনিট পর্যন্ত, তারপর সাধ্য যোগ পড়বে। আজকে পক্ষ শুক্লপক্ষ। চন্দ্র রাশি আজকে তুলা রাশি সারাদিন থাকবে। আজকের শুভ সময় অমৃতকাল দুপুর তিনটে থেকে বিকেল চারটে উনচল্লিশ মিনিট পর্যন্ত থাকবে। আর রাহুকাল বিকেল চারটে ছেচল্লিশ মিনিট থেকে সন্ধে ছটা ছাব্বিশ মিনিট পর্যন্ত থাকবে। এই সময় আপনাদের শুভ কাজ করা থেকে বিরত থাকার অনুরোধ করা হয়ে থাকে। আজকের বিশেষ ঘটনাবলী। আজকে শয়নী একাদশী বা দেবশয়নী একাদশী ব্রত পালন। সূর্যোদয়ের সময় একাদশী তিথি থাকায় এই দিনই দেবশয়ী একাদশীর ব্রত বা উপবাস পালন করা হবে। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একাদশী। এই ব্রত নিষ্ঠার সাথে পালন করলে অশেষ পুণ্য লাভ হয় বলে বিশ্বাস করা হয়। আজকে রবি যোগ সকাল পাঁচটা চার মিনিট থেকে রাত্রি এগারোটা সাতাশ মিনিট পর্যন্ত রবি যোগ থাকবে, যা শুভ কার্য সম্পাদনের জন্য প্রশস্ত। কুম্ভ রাশি Aquarius ছয় জুলাই দু হাজার পঁচিশ আজকের দিনটা আপনাদের কেমন যাবে চলুন দেখে নেওয়া যাক। আজকের দিনটি আপনার জন্য নতুন ধারণা, সামাজিকতা এবং বুদ্ধিমত্তার দিন। আপনার অভিনব চিন্তাভাবনা এবং স্বাধীন চেতনা মনোভাব আজ আপনাকে সকলের থেকে আলাদা করে তুলবে। বন্ধুদের সাথে সময় কাটানো বা কোনো সামাজিক কাজে অংশ নেওয়ার জন্য দিনটি অত্যন্ত অনুকূল। কাজ কর্মক্ষেত্রে আপনার উদ্ভাবনী ধারণা প্রশংসিত হতে পারে। দলগত কাজে আপনার ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। প্রযুক্তি, গবেষণা বা সামাজিক কোনো ক্ষেত্রে যারা কাজ করেন তারা বিশেষ সাফল্য আজকে অর্জন করবেন।
শিক্ষা, শিক্ষার্থীদের জন্য দিনটি খুবই ভালো। আপনার শেখার আগ্রহ আজকে যথেষ্ট বাড়বে এবং বন্ধুদের সাথে দলবদ্ধভাবে পড়াশোনা করলে বা গ্রুপ স্টাডি করলে আপনাদের কঠিন থেকে কঠিনতর সমস্যার সমাধান করে ফেলতে পারবেন। বিজ্ঞান, প্রযুক্তি এবং সমাজবিদ্যার মতো বিষয় আপনার পারদর্শিতা বাড়বে। অর্থ, আর্থিক দিক থেকে দিনটি মিশ্র। হঠাৎ করে কোনো লাভ হতে পারে, আবার বন্ধুদের সাথে বা কোনো শখের কারণে খরচও বাড়তে পারে। সামাজিক যোগাযোগের মাধ্যমে কোনো নতুন আয়ের সুযোগ আসতে পারে। বড় কোনো আর্থিক সিদ্ধান্ত একা নিয়ে কোনো বিশ্বস্ত বন্ধুর সাথে পরামর্শ নিতে পারেন। প্রেম, প্রেমের ক্ষেত্রে আজ বন্ধুত্ব হবে, তবে সম্পর্কের মূল ভিত্তি। সঙ্গীর সাথে খোলামেলা আলোচনা এবং বৌদ্ধিক আদান প্রদান সম্পর্ককে মজবুত করবে। যারা একা আছেন তাদের বন্ধুবৃত্তের মধ্যে বা কোনো সামাজিক অনুষ্ঠানে মনের মতো কারোর সাথে আলাপ হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বাস্থ্য, স্বাস্থ্য মোটের ওপর ভালোই থাকবে, তবে অতিরিক্ত মানসিক ব্যস্ততা ও অনিয়মিত রুটিন আপনাকে ক্লান্তি ফিল করাবে। রক্ত সঞ্চালন বা পায়ের গোড়ালি সংক্রান্ত ছোটখাটো সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে, তাই একটু সতর্ক থাকুন। মুক্ত বাতাসে কিছুক্ষণ হাঁটাচলা করলে মানসিকভাবে তরতাজা ফিল করবেন। শুভ রং আজকের দিনে আপনাদের নীল এবং আকাশি। শুভ সংখ্যা আট। প্রতিকার, আজ কোনো দুস্থ ব্যক্তিকে সাহায্য করুন বা কোনো সামাজিক সেবামূলক কাজে কিছুটা সময় দিন। এটি আপনার মনকে শান্তি দেবে এবং আপনার শাসক গ্রহ শনিকে প্রসন্ন করবে, যা সৌভাগ্য বয়ে নিয়ে আসতে সাহায্য করবে। আপনাদের দিনটা শুভ হোক। আজ ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার কলকাতায় জোয়ার ভাটার সময় নিয়ে আলোচনা করতে চলেছি। আজকে প্রথম যে জোয়ারটি হবে কলকাতায় সকাল তিনটে পঁয়ত্রিশ মিনিটে এবং প্রথম ভাটাটি হবে সকাল নটা পঞ্চাশ মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে বিকেল চারটে পাঁচ মিনিটে এবং দ্বিতীয় ভাটাটি হবে দশটা কুড়ি মিনিটে। এই সময়গুলো জ্যোতিষ বিজ্ঞানের গণনার উপর ভিত্তি করে তৈরি এবং এটি একটি পূর্বাভাস। এটি আপনাদের স্থানের অনুযায়ী গঙ্গায় জোয়ার ভাটার সময় পরিবর্তন হলেও হতে পারে। তবে বন্ধুরা, এই রকম গুরুত্বপূর্ণ ভিডিও যাতে আপনি ভবিষ্যতে মিস না করেন তার জন্য এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এতে পরের ভিডিও আমি আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে এবং আপনারা সহজেই সেটাতে রিচ করতে পারবেন। আপনাদের ভালো হোক বন্ধুরা।